আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যেখানেই মেগা প্রকল্প সেখানেই মেগা দুর্নীতি, বলেছেন জামাত আমির। এরপর জানিয়ে দিব ফারুকের ওপর হামলাকারীদের গ্রেফতারে আলটিমেটাম। এদিকে জনগণ আর আওয়ামী লীগের রাজনীতি দেখতে চায় না বলেছেন তাসমিয়া প্রধান। আরও জানিয়ে দিব দেশে কারণে অকারণে ভেজাল লেগেই থাকে বলেছেন মান্না। সর্বশেষ জানিয়ে দিব খালেদা জিয়া লন্ডনে যাচ্ছেন 7 জানুয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যেখানেই মেগা প্রকল্প সেখানেই মেগা দুর্নীতি বলেছেন জামাত আমির। যেখানেই মেগা প্রকল্পের কথা বলা হয়েছে সেখানেই মেগা দুর্নীতি হয়েছে। স্বাধীনতার পর 2024 সালের 5 আগস্ট পর্যন্ত যারা এদেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতাকে নিজেদের বাপদাদার তাল্লুক মনে করতেন, তারা চেতনার কথা বলতেন। চেতনার কথা বলে বলে এই জাতিকে তারা লুণ্ঠন করেছে, গণহত্যা চালিয়েছেন। তাদের সন্তানরা আকাম কুকাম করে ধর্ষণে সেঞ্চুরি পালন করেছেন। দেশের সম্পদ লুণ্ঠন করে তারা বিদেশে পাচার করেছেন। শুধু তাদের এই গত 15.5 বছরে যার হিসেব বেরিয়ে এসেছে 26 লাখ কোটি টাকা, যা বাংলাদেশের সার্বিক বাজেটের প্রায় 5 গুণ। কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে জামাতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এসব কথা বলেন। সভাপতিত্ব করেন কুষ্টিয়া জেলা জামাতের আমির অধ্যাপক আবুল হাশেম। জামাত আমির বলেন, তৎকালীন প্রধানমন্ত্রীর পিয়নের অ্যাকাউন্টে ছিল 450 কোটি টাকা। পিয়ন যদি এত টাকার মালিক হয়, মালিকের কত টাকা? হ্যাঁ, মালিকের টাকাও বের হয়ে আসছে। রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে মালিকের পরিবার শুধু এক প্রকল্প থেকে 57,000 কোটি টাকা চুরি করেছে। এভাবে যেখানেই মেগা উন্নয়নের কথা বলা হয়েছে সেখানেই মেগা ডাকাতি করা হয়েছে। একটা পদ্মা ব্রিজ তৈরি করতে যে পরিমাণ টাকা খরচ হয়েছে তা দিয়ে কমপক্ষে 4টা পদ্মা ব্রিজ তৈরি করা যেত। ফারুকের ওপর হামলাকারীদের গ্রেফতারে আলটিমেটাম। গণঅধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের ওপর হামলার সঙ্গে জড়িতদের 2 ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। পুলিশ যদি হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে আমরা কঠোর ব্যবস্থা নেব বলে হুঁশিয়ারি দিয়েছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। শনিবার বিকেলে শাহবাগ থানায় বসে তিনি একথা বলেন। এ সময় তিনি এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। এর আগে শনিবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশে ফারুক হাসানের ওপর হামলা হয়। ফারুক হাসান অভিযোগ করে বলেন, জাতীয় বিপ্লবী পরিষদ এক অনুষ্ঠানের আয়োজন করে, সেখানে আমাকে অতিথি করা হয়। আমি আমার বক্তব্যে একটি বিপ্লবী সরকার চেয়েছি, এতে ক্ষিপ্ত হয়ে আমার ওপর অতর্কিত হামলা চালায়। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সম্মান জানাতে এবং নতুন সংবিধান গঠনের জন্য শহীদ মিনারে অনুষ্ঠানের আয়োজন করে জাতীয় বিপ্লবী পরিষদ। এই অনুষ্ঠানে অতিথি ছিলেন গণ অধিকার পরিষদ নেতা ফারুক হাসান। সেখানে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিষয়ে সমালোচনা করেন ফারুক। এ সময় শহীদ মিনারেই ফারুকের ওপর হামলা হয়। রাশেদ বলেন, অনুষ্ঠানে উপস্থিত 10 থেকে 15 জন ফারুক হাসানের ওপর হামলা করেছে। সরকারের সমালোচনা করার কারণেই এ হামলা চালানো হয়। এ ঘটনায় শাহবাগ থানায় মামলা করার কথা জানান তিনি। জনগণ আর আওয়ামী লীগের রাজনীতি দেখতে চায় না বলেছেন তাসমিয়া প্রধান। জনগণ বাংলার মাটিতে আর আওয়ামী লীগের রাজনীতি দেখতে চায় না বলে মন্তব্য করেছেন 12 দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা ও জাতীয় গণতান্ত্রিক পার্টির সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধান। তিনি বলেন, ক্ষমতার লোভে এই আওয়ামী লীগ বাংলার পবিত্র মাটিকে বারবার রক্তাক্ত করেছে। শনিবার 4 জানুয়ারি বিকেলে জাতীয় প্রেস ক্লাবে জাগপা ছাত্রলীগের 77তম প্রতিষ্ঠাবার্ষিকী ও জাতীয় সম্মেলনে তাসমিয়া প্রধান একথা বলেন। জাপার এই সভাপতি বলেন, আগামীর বৈষম্যহীন ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে জাগপা ছাত্রলীগকে দায়িত্ব নিতে হবে। বাংলাদেশের সব ছাত্র সংগঠনকে দায়িত্ব নিতে হবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, প্রশাসনের প্রতিটি স্তর আওয়ামী প্রেতাত্মা মুক্ত করতে হবে। গণহত্যাকারীদের দ্রুত বিচার করতে হবে। নতজানু পররাষ্ট্রনীতি চলবে না। ভারতীয় আগ্রাসন থেকে বের হয়ে আসতে হবে। নিত্যপণ্যের দাম জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে হবে। প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচন দিতে হবে। আমরা বিশ্বাস করি, প্রয়োজনীয় সংস্কার শেষে 2025 অর্থাৎ চলতি বছরের শেষ অংশে জাতীয় নির্বাচন সম্ভব। দেশে কারণে অকারণে ভেজাল লেগেই থাকে বলেছেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছে, এমনিতেই আমাদের দেশ খুব বিভাজিত, কারণে অকারণে ভেজাল লেগেই থাকে। শনিবার 4 জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ তরিকত পরিষদ আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। দেশব্যাপী বিভিন্ন মাজার খানকায় সন্ত্রাসী হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ সহ বিভিন্ন মাহফিলে বাধা প্রদানের প্রতিবাদ এবং সন্ত্রাসীদের গ্রেফতারের দাবিতে এই সভা হয়। মাহমুদুর রহমান মান্না বলেন, একটা দেশ হয়েছে, এই দেশটা কিভাবে হলো, কারা করল, কারা নেতৃত্ব দিল, মূল নেতাকে, এদেশের স্বাধীনতার ঘোষণা কে দিল, এসব বিতর্কের উত্তর মিলছে না। সত্য খুঁজে পাওয়া মুশকিল, আর সত্য খুঁজতে গবেষণা করলেও সত্যের কাছে যাওয়া যায় না। তিনি বলেন, মাজারে হামলা করা মানে গুন্ডামি করা, আর গুন্ডারা তো ভালো মানুষ হতে পারে না। হামলা কারা করেছে সেটা জানি না, কিন্তু মাজারগুলোতে যারা হামলা করেছে এটা নিশ্চিতভাবে অন্যায় কাজ করেছে। যারা করেছে তাদের বিরুদ্ধে সরকারের ব্যবস্থা নেওয়া উচিত। মান্না বলেন, এদেশে ক্ষমতাসীনরা যেরকম মিথ্যা কথা বলে, তেমনিভাবে ক্ষমতার বাইরে যারা আছেন তারাও একইভাবে মিথ্যা কথা বলে। খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন 7 জানুয়ারি। সবকিছু ঠিক থাকলে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া 7 জানুয়ারি যুক্তরাজ্যের লন্ডনে যাবেন। কোনো কারণে দেরি হলে পরদিন 8 জানুয়ারিও হতে পারে তার এ যাত্রা। তবে এ সপ্তাহে তিনি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। লন্ডন থেকে চিকিৎসার জন্য বেগম জিয়া যাবেন যুক্তরাষ্ট্র। তার ব্যক্তিগত চিকিৎসক বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain Bangladesh প্রতিদিনকে এ তথ্য নিশ্চিত করেছেন। ম্যাডাম বিদেশে যাবেন এটা ঠিক, তবে সেটা 7 জানুয়ারি নাও হতে পারে, আবার 8 জানুয়ারিও হতে পারে। অধ্যাপক জাহিদের নেতৃত্বে একটি মেডিকেল টিম আত্মীয় স্বজন সহ 18 সদস্যের সহযোগী দল সঙ্গে যাওয়ার কথা। নানা জটিল রোগসহ লিভার সিরোসিসে আক্রান্ত বেগম জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নিতে দীর্ঘদিনের দাবি ছিল বিএনপি ও জিয়া পরিবারের। এরই মধ্যে বহুবার হাসপাতালে ভর্তি হয়েছে সাবেক এ প্রধানমন্ত্রী। তবুও বিদেশে যাওয়ার অনুমতি না দিয়ে একরকম চিকিৎসা বঞ্চিত করে রাখে পতিত স্বৈরাচার আওয়ামী লীগ সরকার।